মতো এই কাছের মানুষগুলো আপনাদেরকে ভাইয়া, সাংবাদিক ভাই বোনেরা, আপনারাই সবার আগে বলে না যে মুখে মুখে যে প্রচারটা হচ্ছে দর্শকদের মাধ্যমে আমাদের এই ভালোবাসার সিনেমা জংলি নিয়ে, এটা কিন্তু আপনারা প্রচার করছেন প্রতিনিয়ত, এবং এটা সোশ্যাল মিডিয়া হোক, প্রিন্ট মিডিয়া হোক, সবভাবে। আজকে আপনাদেরকে নিয়ে আমাদের স্পেশাল স্ক্রিনিং ছিল। আজকে আমাদের সম্মানিত মিডিয়ার যারা রেসপেক্টেড মানুষজন আছে তাদেরকে নিয়ে স্পেশাল স্ক্রিনিং ছিল, এবং আমাদের অন্যান্য সিনেমার যারা কলাকুশলী তারাও কিন্তু বেস্ট উইশেস জানাতে আজকে এসেছে। তো সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক ভালোবাসা। জংলি নিয়ে আমরা অনেকদিন কাজ করেছি, প্রচার করেছি, বাট আজকে এমন একটা মুহূর্ত যেটা কিনা আসলে শুধুমাত্র উপভোগ করছি। জংলি এখন আর সিনেমার মধ্যে সীমাবদ্ধ নেই, এটা এখন মানুষের একটা ইমোশনের নাম হয়ে গেছে।
না, কাজ তো হবেই, সে নায়িকা আমার
সো যার জন্য এখন সবাই সব জায়গা থেকে জংলি সিনেমাটা দেখছে, ভীষণ ভালো লাগছে।
সিরিয়াসলি দেখবি কত টাকা দিয়ে টিকিট পাইনি সিরিয়াসলি।
এবং কালকে যেহেতু আগামীকাল শুভ নববর্ষ, পহেলা বৈশাখ, সো পহেলা বৈশাখে আমার মনে হয় আনন্দটা আরো দ্বিগুণ তিনগুণ বাড়িয়ে দিয়েছে আজকে আমাদের এই জংলির সুন্দর আয়োজন।
চল আমি দেখাবো না আপনাকে।
আর ইতিমধ্যে তো আমরা জানি যে জংলি দেশের বাইরে রিলিজ পাচ্ছে আগামী 25শে এপ্রিল। সো অনেকগুলো দেশে, আমেরিকা, কানাডা থেকে শুরু করে অনেকগুলো দেশে রিলিজ পাচ্ছে।
আমি যেহেতু সিনেমা নির্মাণ করতে আসছি, তো সিনেমা তো অফকোর্স বানাবো।
সো আমার মনে হয় বাংলাদেশে যেভাবে হাউসফুল শোজ দিয়েছে, যেভাবে মানুষের ভালোবাসা আদায় করে নিয়েছে, দেশের বাইরে সে ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
সো ওই জায়গা থেকে আমার গল্প, ডাইরেক্টর, স্ক্রিপ্ট যখন যেই নায়িকাকে ডিমান্ড করে তখন সেই নায়িকাকে নেব।
ইন্টারভিউ না দিলে হয় না।
এর মধ্যে যদি কোনো গল্প লিখতে আসার পরে যদি দিঘিকে যদি আমার ডাইরেক্টর যদি ডিমান্ড করে, অফকোর্স আমি বলবো যে আমরা এরকম একটা গল্প করতে চাই, আপনি কি করবেন কি করবেন না।
সাংবাদিক ভাই বোনদের কেমন লাগলো এক কথা শুনতে চাই। Thank you so much ভাইয়া। ও মাই গড, এই যে আমার ভাই বোনেদের চোখের পানি, মানে এটা আসলে আমাদের শিল্পী হিসেবে এর থেকে বড় পাওয়ার কিছু নেই ভাইয়া।
আমি আমার জায়গা থেকে অ্যাজ ডিরেক্টর গল্প শোনাবো, সে যদি রাজি হয় তো হয়েই গেল।
Thank you, a very special thanks to all of you. Thank you so much.
Rahim ভাই একটু আসবেন, সাথে প্রডিউসার থাকলে ভালো হয়, মানে এই আমাদের ভাইয়া থাকলে ভালো হয়।
ভাইকে পিআর টেন
রাহিম ভাই, আজকের এক্সপিরিয়েন্স আমরা দেখছি পাশেই হৃদয় ভাই আছেন, এবার ঈদের একজন নির্মাতা যিনি তার ছবি দিয়ে দর্শকের ইতিমধ্যে হৃদয় জয় করেছেন, সেই জায়গায় আপনি চোখের পানি ঝরিয়েছেন। আজকের এক্সপিরিয়েন্স কেমন ছিল? নিজেদের মানুষজন দেখলো তো, অনেক নির্মাতাদের দেখেছি, অনেক প্রডিউসারদের দেখেছি যারা এসেছিলেন আজকে সিনেমা দেখতে এবং আপনাদের ওয়েল উইশ জানাতে, আজকের এক্সপিরিয়েন্স শেয়ার করবেন।
আজকে ধন্যবাদ সবাইকে যারা আসছেন আমাদের এখানে ছবি দেখার জন্য, এবং স্পেশালি হৃদয় ভাইকে অবশ্যই ধন্যবাদ জানাই। হৃদয় ভাই খুব ভালো বলছে ছবিটা দেখে। তো এখানে যারা যারা আসছেন মোটামুটি সবার হৃদয় ছুঁয়ে গেছে ছবিটা। তো আমাদের ইচ্ছে ছিল যে আসলে ভালো একটা গল্প যখন যদি আমরা ভালো মতো প্ল্যানিং করে আমরা কাজটা করি, ভালো মতো শ্যুটটা করি, তাহলে অবশ্যই দর্শকের সেই রেসপন্সটা আমরা অবশ্যই পাবো। এবং সেটা আজকে স্পেশাল শোতে আমরা দেখতে পাচ্ছি যে সকলেই খুব অ্যাপ্রিসিয়েট করতেছে এবং সকলেই খুব সাধুবাদ জানাচ্ছে আমাদের। তো আমি ধন্যবাদ সকলকে জানাচ্ছি তাদের আসার জন্য।
দুই ডিরেক্টর মিলে কি একটা সিনেমা নির্মাণ হবে? যেহেতু হৃদয় ভাই আছে, রাহিম ভাই আছে।
হ্যাঁ, সেটা হতে পারে, এইবার ইতিহাস হয়তো হইতে পারে কখনো একটা সময়।
হৃদয় ভাই, মানে দুই ডিরেক্টর মিলে কি একটা সিনেমা হতে পারে বড় পর্দায়?
হ্যাঁ আমি ভাই
হ্যাঁ, না হওয়ার তো কোনো কিছু নয়, হইতে তো পারেই।
ভাই একটু জানতে চাই যে আপনার কাছ থেকে আজকের এক্সপিরিয়েন্স, এবং যেহেতু সবাই বলছিল 23 তারিখে সিনেমাটা ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ, 25 তারিখ, সেখান থেকে আসলে জংলি নিয়ে আপনার এক্সপেকটেশন এবং তো বাইরের কান্ট্রিগুলোতে মুক্তি একটু জানতে চাই।
25 তারিখ।
আমরা যখন মুক্তির ঘোষণা দিয়েছি জানুয়ারি এবছরের শুরুতে যে আমরা ছবিটা এবছর রোজার ঈদে আনবো, তখন আসলে অনেকেই চিন্তা করেছিল যে এটা কি অ্যাকশন ছবি বা তামিল ছবির কপি নাকি বা কী ধরনের ছবি হবে, সবাই তো কনফিউশন ছিল। তো আমরা কিন্তু আমাদের ছবি রিলিজের পরে সে কনফিউশন দূর করে দিচ্ছি যে আমাদের তো টোটালি এটা মৌলিক গল্প, বাংলাদেশের গল্প, আমাদের আশেপাশের সমাজের গল্প। এবং আমাদের হ্যামিলনের বাসিওয়ালা রাহিম ভাই, সে এত সুন্দরভাবে পোর্ট্রেট করছে ক্যারেক্টারগুলো। এবং আপনারা দেখছেন যে এখানে প্রায় 900 মানুষ ছিলাম আমরা হলের ভিতরে বাইরে। আমি বলবো যে 70-80% মানুষই চোখের পানি মানে কেঁদেছে। তো এটাই আমাদের সার্থকতা। এবং আপনাদেরকেও thanks যে আপনাদের থ্রুতে আমরা যে সাপোর্টটা পাচ্ছি, ওয়ার্ড অফ মাউথটা এমনভাবে ছড়াচ্ছে যে আমাদের ডেইলি শুক্র শনিবার ছাড়া প্রতিদিন ছবি শোগুলো হাউসফুল যাচ্ছে। এটার ক্রেডিট আমাদের টিমের পাশাপাশি আপনাদেরও, আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আর দেশের বাইরে 25 তারিখে USA, Canada, Australia, New Zealand, France, Sweden বিভিন্ন দেশে মুক্তি পেতে যাচ্ছে। আমরা আশা করবো দেশের বাইরেও ছবিটা হাউসফুল যাবে। আর আজকে ঈদের 14তম দিন, আপনি দেখেন, আপনারাই দেখতেছেন যে প্রত্যেকটা শো আমাদের হাউসফুল। এবং কালকের পয়লা বৈশাখ, কালকের কোনো টিকিট নাই, পরশু দিনের কোনো টিকিট নাই। তো এতেই আসলে বলে দেয় আমরা যে we are doing good. তো আমি এটাই বলবো যে আপনারা ছবিটা আরও বেশি প্রচার করেন যেন মানুষ ছবিটা দেখতে পারে। আর আসছেন সবাই অনেক কষ্ট করছেন, এত আমরা প্লেস মানে আমাদের জায়গায় সবাইকে আমাদের ঠিকভাবে আমরা অ্যাকোমোডেট করতে পারি নাই, বা thank you সবাইকে সাপোর্ট করার জন্য।
ভালো তো তারপর সবাই কষ্ট করে দেখেছে।